Hello friends, good morning, back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ। মা এসেছে, মা একটা কারণেই এসেছে। এই যে দেখতেই পাচ্ছ আমার সামনের চুলগুলো কত সাদা হয়ে গেছে, আর যখনই হয় না এই সামনের দিকে চুলগুলি হয় দুদিকেই। আর যেহেতু তোমাদের বলেছিলাম যে কালকে একটা জায়গায় যাব, তো এই অবস্থায় তো আর যাওয়া যায় না, যে ওই জন্যে একটু কালকে রাত্রিবেলা হেনা গুলে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য মা এসেছে যে লাগিয়ে দেবে।
মোটা মার্কা একটা এ দিয়েছে কাঁচি, দেখছো?
আর মাও এসেছে, এই যে কালি করবে মা মাথায়। তুমি কোথায় যাচ্ছ মা?
দেখি কোথায় যায়, এখনো ঠিক হয়নি।
হ্যাঁ, এখনো ঠিক হয়নি। মা এই যে এখানে কালি গুলেছে, এই যে মাথায় গোদরেজ কালি বলতে কি মানে এই যে এইটা মা এটাই মাকে। আর আমি তো এসব মাখি না, আমি হেনা করি বরাবর, তো ওই জন্যে হেনাটা গুলে রেখেছি। মাকে আগে লাগিয়ে দিই, তারপরে মা আমাকে লাগিয়ে দেবে। আজকে দুজনে দুজনকে লাগাবো। তারপরে মা তরকারি এনে দিয়ে এনেছে, আজকে ওদের ঘরে মাংস হয়েছিল, তো ওই মাংসটা এনেছে। আর শুধু বরের জন্য পটল আলুর তরকারি করব আর ডিম ভাজা করব। তো আগে লাগিয়ে নিই মাথায়, তারপর ওইগুলো করবো। চলো তোমরা দেখতে থাকো।
আরে আমি আগে লাগা,
এই কাপড়ে লেগে যাবে তোমার, ভালো কাপড়ে দেখো।
লাগ। না না, ভিডিও করছিস তো আমি জানি না।
দৌড়াদৌড়ি করে বা আমি এদিক ওদিক ওকে যেতে বলছি। হ্যাঁ, করতে থাক করতে থাক, দেখো মা গায়ে ফেলো, একটু একটু দিদিন করে আবার।
দাঁড়া, এরকম থাক, এরকম থাক।
সবাইকেই দেখাচ্ছি।
এই যে মাথার মধ্যে লাগানো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন মাথায় পুরো গোবর লাগিয়েছি। বাবারে, আমার নিজেরই যেন কেমন হচ্ছে, আমার মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, চুলটা উপরে তুলে দিয়েছি, পুরো গোবর লাগিয়েছি মাথায়। আর এটা লাগানো হয়ে গেছে, লাগানোর পরে তারপরে এখন আলু আর পটলটাও কোটা হয়ে গেছে। যাচ্ছি এবার রান্নাটা করে নিই। রান্নাটা করে তারপরে এখন বাজে বারোটা দশ, আর এটা ধোবো সেই দুটোর সময়, দুটো নাহলে আড়াইটের সময়। একটু শুকনো হোক, ছাদে যাওয়ার তো কোনো উপায় নেই, কারণ নাহলে এখানে ছাদে যাবো এসে দেখবো তরকারি পুড়ে গেছে। চলো করে নিই, করে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে পটল আর আলু কুটিয়ে রেখে দিয়েছি, তরকারি ওইদিকে বসিয়ে দিয়েছি। আর মা এখানে চলে যাচ্ছে, মায়ের এই যে চুলটা ধুয়ে নিয়েছে এখানে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে মা এখানে চুলটা ধুয়ে নিয়েছে, ধুয়ে যাচ্ছে বাড়ি, তাই তো?
হ্যাঁ, কি লিখেছে এটা?
বিকেলবেলা আবার তোমাদের বাড়ি যাব বাবুকে আনতে। এই যে এটা মেরি ক্রিসমাস বানিয়েছিল পঁচিশে ডিসেম্বরে মেয়েটা।
পঁচিশে ডিসেম্বর
পঁচিশে ডিসেম্বর চলে গেছে তো, আবার এবারে নতুন করবে বছর আবার। সাবধানে যাও, টাটা। মাথাটা ধুতে এখন দেরি আছে, আমি বললাম না একটু দুটো আড়াইটে নাগাদ ধোবো মাথাটা। তো এখন সবে বাজে ঘড়িতে দেড়টা, ওর বাবাও এখনো আসেনি, ওর বাবা আসুক। ও দেড়টা নয়, একটা দশ, ওই দেখো একটা দশ বাজে। তো চলো তোমাদের একবার রান্নাটা দেখাই। যেখানে পটল আলুর তরকারিটা হচ্ছে, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, এটা বাবাই দিয়েছে, আর এখানে আছে মাংস। আমাকে বলেছি আসার সময় দুটো ডিম আনবে, ওই ডিমটা লাস্টে ভেজে দেবো। তরকারিটা তো হয়েই এসছে, আর একটু বাকি আছে। তো মাথাটা ধুয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি, কারণ এই মাথা নিয়ে আমি আর বকতে পারছি না। আমার মাথা মানে এতক্ষণ রান্নাঘরে ছিলাম তো, একটু আগে পুরো এখান দিয়ে সব গলে গলে আসছিল, এই সব মুছলাম। রান্নাঘরে জানো তো কিরকম গরম লাগে আগুনের সালায়, তো ওই জন্যে এখন পাখার তলায় গিয়ে একটু বসবো, শুকিয়ে যাক, ওই দুটোর সময় ধুয়ে নেবো। এই জাস্ট মাথাটা ধুয়ে এলাম, এখন ঘড়িতে বাজে দুটো পনেরো। তো এবারে খেতে বসবো। তো চলো, আর ওর ওর বাবা আবার আসার সময় ডিম আনলো, আবার আনলো নিম পাতা। এই ডিম ভাজলাম আর নিম পাতাটা ভাজলাম। তো এবারে খেতে বসবো, চলো একবার তোমাদের সবটা দেখিয়ে দিই। এটা রয়েছে নিম পাতা ভাজা, আর এটা হচ্ছে ডিম ভাজা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে ছটা চল্লিশ। এই বেরোচ্ছি পুজো দিতে। আজকে শনিবার, তোমরা তো জানোই আমি প্রত্যেক শনিবার যাই মন্দিরে। তো পুজোটা দিয়ে আসার পথে একটু পার্লারে যাব, যদি সম্ভব হয় ভিডিও করব, আর নাহলে কিছু করার নেই। তারপরে পার্লার থেকে হয়ে বাড়িতে আবার আসবো, এসে চা করব। চা করে আটা মাখা হয়ে গেছে, চা করে তারপরে ওই আটা মাখাটা নিয়ে আবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে মা এ করবে, মা রুটি বললো, মা বললো রুটি করে দেবো আমি, তুই শুধু আটাটা মেখে নিয়ে আয়। তো আমি ওই জন্য নিয়ে যাচ্ছি, মা রুটিটা করে দেবে, তারপরে একবারে রুটি আর বোনকে সঙ্গে করে নিয়ে চলে আসবো। বোন আবার একা আসতে পারে না আমাদের এই গলিটায়, তোমরা তো জানোই কী জন্য, ওই একটাই ভয় কুকুরের, ওই জন্য এখানে একা আসতে পারে না। তো ওকে নিয়ে একবারে চলে আসবো, এসে তারপরে ব্যাগ গোছাবো। তো রাতেও বলতে পারি তোমাদের কোথায় যাচ্ছি, আর নাহলে কালকে একবারে সকালবেলায় যখন বেরোবো তখনও বলতে পারি। দেখা যাক কখন বলি, একটু সারপ্রাইজ থাক না, তাই না? সবটাই যদি বলে দিই আর তাহলে কি থাকবে। চলো বেরোই। ও মেয়েটা যাচ্ছে এতে কম্পিউটার ক্লাসে, সাতটা থেকে ওর আটটা অবধি এক ঘন্টা কম্পিউটার ক্লাস আছে, তো ওইখানে যাচ্ছে, আমি এদিকে যাই।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এই যে পার্লারে এসেছি, একটু বসে আছি কারণ লোক আছে।
এই একটু আগে জাস্ট বাড়ি এলাম, এসে চা করলাম, চা করে চা হয়েই গেছে, এবারে দুজনে মিলে খেয়ে নিই, খেয়ে তারপরে বাড়ি যাব। মা আবার ওখান থেকে ফোন করছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বোরোলিন লাগানোটা, এখানটা ভুরু করতে গিয়ে কেটে গেছিলো, কি রক্ত বেরোলো এখানটা দিয়ে। তারপরে ওরা টোনার লাগাতে একটু রক্তটা বন্ধ হলো, বললো বাড়িতে গিয়ে একটু বোরোলিন লাগিয়ে দিতে, ওই জন্য লাগিয়ে দিয়েছি।
চলো আবার বাড়িতে গিয়ে, ওই বাড়িতে গিয়ে আবার কথা বলছি। এই যে এখানে চা দুজনের। এই জাস্ট বাড়িতে এলাম, বাপের বাড়িতে এসে এখন ঘড়িতে বাজে আটটা। এই যে বোন এখানে বসে আছে, যাবে বলে তৈরি এখনো হয়নি, দেখো এখনো ঘরের কাপড় পরে।
তুই এত লেট করে আসবি কি তৈরি আমার সব ব্যাগ গোছানো হয়ে গেছে। তুই বলে দিয়েছিস কোথায় যাচ্ছি?
আর মা ওইদিকে যাচ্ছে না, এখনো বলিনি, ওটা সারপ্রাইজ, কালকে একদম বলবো।
আমিও বলি দেখলি
দেখলে এরকম একটা লাইন মা নিভিয়ে দিল, মা এরকমই করে জানো, তোমরা কিছু মনে করো না, সবকিছু মানিয়ে নাও, ঠিক আছে? মা গেল রুটি করতে, রুটিটা করে আসুক, তারপরে আমরা দুজনে যাবো। চলো একটু গল্প করি ওর সাথে, তারপর আবার পরে তোমাদের কাছে আসছি।
এবার বাড়ি যাচ্ছি বোনকে নিয়ে, মা রুটি করে দিয়েছে, তো চলো এবার যাওয়া যাক। এই যে মা আসছি, তোমার ছোট মেয়ে আবার মঙ্গলবার তোমার কাছে আসবে। চলো, হ্যাঁ চলো, টাটা।
বাড়িতে এসে গেছি, তো বোন মেয়েটার জন্য একটা জিনিস এনেছে, তো সেটা কি তোমাদের একটু পরে দেখাচ্ছি।
তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? তোমরা সবাই জানবে, স্ট্রবেরি। যেহেতু আমার মেয়ের রেজাল্ট বেরিয়েছে, তোমরা সবই জানো। এই যে এটা আমার বোন কিনে দিয়েছে ও পাস করার জন্য। তো কালকে এটা দুজনের মধ্যে এই কথাটা আলোচনা হয়েছে, আজকে সেটা বোন বললো।
মানে বেসিক্যালি পাস করার জন্য নয়, ওকে বলেছিলাম যে ভালো রেজাল্ট করলে কিছু একটা দেবো।
হুম
ইন the sense এইটা নয় যে পাস করার জন্য এটা কিনে দিচ্ছি।
হুম
কালকে আমরা দুজনে বসে একটা মুভি দেখছিলাম, আর দেন কিছু একটা স্ট্রবেরি নিয়ে কথা হচ্ছিল, আর ও সেখানে বলে যে আমি তো কোনোদিন স্ট্রবেরি টেস্ট করে দেখিনি, আর আমার অফিসের সামনে মার্কেটে এরকম স্ট্রবেরি পাওয়া যায় বাকেট ভর্তি। তো আমি তখনই একটা মাথায় স্ট্রাইক করে যে না তাহলে ওকে স্ট্রবেরি খাওয়াতেই হবে। দেন আজকে অফিস থেকে আসার সময় কিনে আনি, আমার বাড়িতেই ছিল, আর ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দিলাম যেটা আমার ব্লগে দিয়েছি।
হুম
তো ও পেয়ে কিরকম লাগছে সেটা ওর থেকে জেনে নাও।
বল তোর কেমন লাগছে?
খুব ভালো।
মানে তুই কোনো আশা করতে পেরেছিলিস যে এটা তুই পাবি?
না, ও এটা এক্সপেক্টও করেনি যে ও মানে ও ভাবে, ওকে বলেছিলাম ঠিক আছে তোকে দেবো একদিন, কালকে বললাম না যে তোকে একদিন খাওয়াবো, আজকেই সেটা পাবে সেটা জানে না।
হ্যাঁ
বাট
হুম ওর এটা খুব পছন্দ, ও অনেক ভিডিওতে না এগুলো দেখেছে, দেখে বলেছে মা আমাকে একটা কিনে দিও না, অনেকদিন ধরেই বলেছিল। তো অ্যাটলিস্ট ওটা ওর পেয়ে গেল। তো বল।
আরে মাস আমার বোনজি হাতেরা, তো দিদির মেয়ে মেজদির মেয়ে এরা আর আমার পুচকু অ্যাড হয়েছে, তো ওরা আমার সামনে কোনো আবদার হয়তো করতে পারে না, মানে এরা খুবই চুপচাপ, যখনই কিছু বলি কি কি খাবি কি নিবি, ও কিছু দিতে হবে না, আমার কিছু লাগবে না, এরকম বলে ঘুরিয়ে দেয়।
হ্যাঁ বোনজি, হ্যাঁ হুম হ্যাঁ
মেজদির মেয়েটাও সেম। তো আমি ভাবলাম যে নিজের থেকেই কিছু একটু দিই, তো দিলাম।
হুম এবারে বলবি কালকে কোথায় যাচ্ছি?
না সেটা এখনো বলবো না, একদম যখন ব্লগ এন্ড হবে তখন বলবো।
ও আচ্ছা ঠিক আছে, তো চলো আমি একটু সুজিটা করে নিই, তারপর আবার আসছি। ততক্ষণ তুই খা স্ট্রবেরি।
বাবা
এই যে আমি নিচে সুজি করছিলাম, আর এরা দুজনে ছাদে এসেছে, দেখো এই যে এ কোথায় বসে আছে টকে, আরে এখানে বসে আছে। এদেরকে একটু আলো দিতে এলাম, মশা কামড়াবে বেচারিগুলোকে। দেখো কি সুন্দর এখানে হাওয়া দিচ্ছে, তো একটু হাওয়াটা খেয়ে নিই, খেয়ে তারপর নিচে যাবো। চলো। নিচে এখন বাজে এগারোটা, এই ডিনার কমপ্লিট করলাম। রাতে ডিনারে ছিল রুটি আর ওই সকালে যে পটল আলুর তরকারিটা যেটা করেছিলাম সেটাই ছিল, আর সুজি যেটা করলাম সুজিটা দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে দিয়েই এখানে ওরা দুজনে ওইদিকে বসে রয়েছে, আর আমি এখন এখানে গোছাবো লাগেজ, কারণ আমার লাগেজ গোছাতে এত দেরি হয়, এত দেরি হয়, যেন আমার বোন বলে যে তুই ওই জন্য একটা না একটা কিছু ভুল করিস। সত্যি গো, প্রত্যেকবারে কোথাও যখনই যাই এত দেরি করে আমি লাগেজ গোছাই, পরের দিন যখন টোটোতে বা বাসে উঠে পড়ি তখন বলি ইয়ে বাবা ওই জিনিসটা আনতে ভুলে গেলাম। তখন আমার বোন বলে ঠিক হয়েছে, যেমন রাত দুপুরে গুছিয়েছিস তেমনি হয়েছে। তো কি করবো বলো, আমার আগের দিন গোছাতেই আমার আগের দিন গোছাতেই আমার ভালো লাগে।
আচ্ছা কোথায় যাবি সেটা বল এবার।
হ্যাঁ কোথায় যাব সেটা বলবো, তাকে দেখে নাও লাগেজটা কি গোছাচ্ছি। জামা প্যান্টগুলো সব এখানে গুছিয়ে রেখে দিয়েছি, শুধু ব্যাগে ঢোকাবো। আমি মেয়েটার স্কুলের ব্যাগটাই নিয়ে যাচ্ছি, কারণ এই ব্যাগটা দেবে কমফোর্টেবল, মানে দুটো কাঁধে নিতে পারবো, যেহেতু দুটো এই যে বেল্ট আছে, তো ওই জন্য দুটো কাঁধে নিতে পারবো। আর একটু কুরকুরে পাঁপড় এসব কিনে নিয়েছি, কালকে ট্রেনে বসে বসে খেতে খেতে যাব। আর ওরা দেখো দুজনে ওখানে টাইম পাস করছে, খাওয়া হয়ে গেছে, এবারে বিছানা করব।
টাইম পাস নয়, লাগেজ গোছানো তো করলে হবে, শুতে পারবো না, বিছানাটা পুরো রিজার্ভ।
ও আচ্ছা।
তাড়াতাড়ি কর।
তো এবারে তোমাদের বলতে চলেছি যে কোথায় যাচ্ছি। এতক্ষণ তোমাদের সাসপেন্সে রেখেছিলাম, তোমরা নিশ্চয়ই খুবই জানতে উৎসাহ যে কোথায় আমরা যাচ্ছি কোথায় যাচ্ছি। তো সেটা শোনো, আমরা যাচ্ছি আমার মেজ বোনের বাড়িতে দোলটা কাটাতে। কালকে যাব সকালে, আর আমাদের বাড়িতে ফিরবো মঙ্গলবার বিকালে। কিরে তুই কতটা আনন্দিত?
অনেক।
ভাই ভাইয়ের সাথে দেখা হবে, ওটার জন্য আনন্দিত। বনুর সাথে দেখা হবে, ওটা আরও আনন্দিত।
প্লাস খেলা হবে, তারপরে হোলি খেলা হবে।
হ্যাঁ, ও একটা খেলার সঙ্গী পাবে, হোলিও খেলা হবে। ওখানে গেলে অনেক নিত্য নতুন অনেক কিছু হবে। তোমরা আমার সাথে থেকো, পুরো যতগুলো ব্লগ ছাড়বো সব দেখতে থাকো, তোমরাও এনজয় করবে। তো আর একটা কথা বলি, এইবারের এই যাত্রাটায় আমরা তিনজন যাচ্ছি, আমি, আমার মেয়ে আর আমার বোন। এটাতে কোনো ছেলেরা যাচ্ছে না, আমার বাবাও যাচ্ছে না, মাও যাচ্ছে না, আমার বড় যাচ্ছে না। এই প্রথম আমরা তিনজনে মিলে কোনো একটা দূরের জায়গায় যাচ্ছি। তোমরা বুঝতেই পারছো কতটা আমরা মানে আনন্দিত, মানে এই প্রথম যাচ্ছি। আমার বাবা বলেই দিয়েছে যে সাবধানে যাস।
আমার ভরসায় তোকে ছেড়েছি।
হ্যাঁ, যেহেতু একটু রাস্তাঘাটে বেরোই, বুঝতেই পারছো আমি তো একটা হাউস ওয়াইফ, আমি তো আর ঘর থেকে বেরোই না, তা ওই জন্যে আমি অত রাস্তাঘাট অতটা চিনিও না, আর চিনলেও আমার খুব একটু ভয় লাগে।
হাউস।
তো ওই জন্য ও যাচ্ছে, ওই জন্য আর একটু সাহস আছে মনের মধ্যে যে না, ও রাস্তাঘাট চেনে, ও ঠিকঠাক করে নিয়ে যেতে পারবে। তো চলো আমি লাগেজটা গুছিয়ে নিই, আর কথা বাড়াচ্ছি না। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কাল সকালে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা, টাটা করে দে।